আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে আমার এখানে বলার কিছু নাই।
আমাদের কাছে তথ্য কারা দেয়?
আমি তো বললাম, আপনি আমাকে প্রশ্ন করতেছেন কোন ডিস্ট্রিক্টে হয়নি, আপনি আমাকে সেই ডিস্ট্রিক্টের নামটা বলেন।
কারা দেয় বলেন? দুই একটা সম্প্রতি হয়েছে এরকম দুই
রংপুর, খুলনা, আমি তো সম্প্রতি বলতে কোথায় বলতে বলতে চান?
কোন ডিস্ট্রিক্টে মুসলিমের উপরে হয় নাই? কোন ডিস্ট্রিক্টে মুসলিমের উপরে হয় নাই? শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল, প্রধানমন্ত্রী ছিল, উনি কি মুসলিম না হিন্দু? মুসলিম না। উনি অন্যায় করছে, ওনারা বের করে দিলে সমস্যা নাই, কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরা বের করে দিলে সমস্যা।
এখন আপনি বলেন আমাদের
আপনাদের সাইন সাইনবোর্ডটায় আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান। সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। কেন রে ভাই, আমরা কি দোষ করলাম? আমরা তোমাদের ভাই না? আমরা তোমাদের ভাই না? এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ, তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম। আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন, আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু। এখন
প্রিয় দর্শক, সংখ্যালঘু নির্যাতন নিয়ে এত চমৎকার জবাব দিতে আমি কাউকে আর দেখি নাই। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এই হিন্দু মহিলাটি রাস্তা রাস্তায় বলতেছিল যে এমন একটি বিভাগের নাম বলুন যেখানে কোনো হিন্দু নির্যাতিত হয় নাই, সংখ্যালঘু নির্যাতিত হয় নাই। এর সাথে সাথে বাইটে জবাব দিয়েছে, এমন একটা বিভাগের নাম বলুন, এমন একটা জেলার নাম বলুন যেখানে মুসলমান নির্যাতিত হয় নাই। কেননা আমরা অপরাধীদেরকে ছাড় দেই না, এটা হোক হিন্দু হোক মুসলমান। যার প্রমাণ হিসেবে তিনি বলছেন, এই যে দেখো শেখ হাসিনা, সে মুসলমান, অপরাধ করেছে, আমরা প্রতিবাদ করেছি, আন্দোলন করেছি, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এই দেশ থেকে প্রায় তিনশো জনের উপরে বড় বড় নেতা দেশ থেকে পালিয়েছে। কেন পালিয়েছে? ওরা কি সংখ্যালঘু ছিল না? ওরা তো আমাদের মতো মুসলমান ছিল, ওরা তো সংখ্যালঘু ছিল না। তো আমাদের অপরাধ করেছে, এজন্য আমরা তাদেরকে পালাতে বাধ্য করেছি। এই সম্পর্কে তিনি চমৎকার জবাব দিলেন এই মহিলাকে। একটা কথা আছে না যে ঠান্ডা মাথায় বাস। চলুন আমরা ফুল ভিডিওটি দেখে আসি।
সংখ্যালঘু তিনজন একসাথে আপনি তিনটা ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন, মুসলিম মাইনাস করে দিলেন। এখন সংখ্যালঘু কে হইলো? এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন, এডুকেটেড পারসন। এটা সিম্পল কোশ্চেন। আপনার সাইনবোর্ডটা দেখেন, এখন বাংলাদেশে স্বাধীনতা আছে, তার মানে আপনি যা খুশি বইলা যাবেন, যা খুশি বইলা যাবেন। এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই, আমরা আমরা লড়াই করি নাই, হাজারটা ভিডিও নাই। কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো? একশো জন, এক হাজার জন মুসলিমেরা বাইর করে দেওয়া হয়েছে, সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী। আমি নাম ধরে ধরে বলতে পারবো, ঠিক আছে? আমি যাইয়া পাঁচ তারিখের পরে যাইয়া দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের নামে মামলা করে দিলাম। ওই শালা আমার কুমিল্লা ছিল, আমার বাড়ি কুমিল্লা, ওর বাড়ি কুমিল্লা। আমি যাইয়া ওর বিরুদ্ধে মামলা করে দিয়েছি। কেন মামলা করছি? আমি কি দেখছি ও কি হিন্দু না মুসলিম? ওটা তো দেখি নাই। দেখছি সে অন্যায় করছে, এগারো হাজার লাখ কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়েছে, এর জন্য সে দায়, ব্যাস তার নামে মামলা করে দিচ্ছি। গতকালকে তারা দুদক কমিশন পদত্যাগ করছে, আপনারা জানেন। ব্যাস খালাস। এখানে সংখ্যালঘু কি হলো? মানে মুখ দিয়েছে তো আল্লাহ যা খুশি তা বললেই যাবেন, যা খুশি তা বললেই যাবেন। এতদিন তো বলতে পারেন নাই। ওই যে বিশ্বজিৎ, আচ্ছা ওই যে বিশ্বজিৎ তো সংখ্যালঘু ছিল, বিশ্বজিতের যখন আওয়ামী লীগের পোলাপান রাস্তায় পালাইয়া কোবাইতেছিল, আর বিশ্বজিৎ যখন বলতেছিল ভাই আমি মুসলিম না আমি হিন্দু, প্যান্টটা খুইলা দি তোমার দেখাই আমি হিন্দু, তখন আপনাকে এরকম দরদ কইছিল। তখন বলতে পারেন নাই আমার সংখ্যালঘুরা কেন কোবাইলো, তখন তো বলেন নাই। কেননা তখন আপনার মা ছিল শেখ হাসিনা, তার পোলারা হচ্ছে কোবাইছে, এর লাগে আপনি কিছু বলতে পারেন নাই। বিশ্বজিতের ঘটনাটা সারা ওয়ার্ল্ডে কে দেখে নাই? কে দেখে নাই? কে দেখে নাই? প্রেসে কাজ করে, জেনারেলি রাস্তায় থাকে, একজন এডুকেটেড পার্সন, কে জানে না? এভরিওয়ান নো that বিশ্বজিতের ঘটনা। সে হিন্দু ছিল, তারে বলতেছে যে আপনি শিবির করেন, এটা কইয়া সে বলতেছিল, প্রকাশ্যে বলতেছিল, বলতেছিল যে না আমি শিবির করি না, আমি হিন্দু, প্যান্টটা খুলে দেখাই। এইরকম অবস্থায় তো আওয়ামী লীগের লোকেরা পালাইয়া কোবাইছে, কোবাইছে না? তখন আপনাদের সনাতনী চেতনা কইছিল ভাই, এখন কেন চেতনা আইছে? আমি তো মনে করি প্রতিজন বাংলাদেশির এই যে ওনাদের যে সাইনবোর্ডটা আছে এটা নিয়ে হাইকোর্টে রিট করা উচিত। কেন রিট করা উচিত? এই হাইকোর্টে এই সাইনবোর্ডটার মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আরে ভাই, আঠারো কোটি দেশের মধ্যে আমরাও তো মুসলিম, আমরাও তো তোমার ভাই, তুমি আমারে মাইনাস করে দিলা, এটা কোন ধরনের আবেগ হইলো, কোন ধরনের ভালোবাসা?
অসংখ্য ধন্যবাদ ভাইটিকে, অত্যন্ত চমৎকারভাবে উচিত একটা শিক্ষা দিয়ে দিলেন তাকে। আর এই সমস্ত যত সংখ্যালঘু আছে তারা শুনে বুঝতে পারবে যে তারা হুদাই মাঠের মধ্যে অযথা ফালাফালি করে। তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে শেখ হাসিনার জামানায় কত সংখ্যালঘু নির্যাতিত হইল, যে বিশ্বজিতের কথা বলছেন, এই বিশ্বজিৎ গেতে শিবির মনে করে তাকে মারল, কিন্তু কোনো হিন্দু দেখবেন এত একটা প্রতিবাদ করে নাই। কেননা হিন্দু আওয়ামী লীগ তাদের সাথে গভীর সম্পর্ক, বাইরে বাইরে মারছে, তে এজন্য কোনো প্রতিবাদ করে নাই। কিন্তু শেখ হাসিনা পতনের পর থেকেই ওরা সংখ্যালঘু নির্যাতনের ইতিহাস শুধু মানুষদেরকে শোনায়। অপরাধ করছে, তাকে জেলে রাখা হলো, শাস্তি দেওয়া হলো, কিন্তু সেটা বইলা বেড়ায়, বিদেশ প্রচার করে যে সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে। আরে ভাই, আমাদের দেশে কত অপরাধী মুসলমানদেরকে মারা হলো, শাস্তি দেওয়া হলো, দীর্ঘদিন আটকে রাখা হলো। তাহলে আমরা যদি আমরা অপরাধের বিচার করতে পারি, তাহলে তোমরা অপরাধ করে তোমাদের বিচার হবে না কেন? তখন সংখ্যালঘুর দরদ দেখাও কেন? এতদিন তো তোমরা এমন ছিল না যে প্রতিবাদ করো সংখ্যালঘু নির্যাতিত হয়। আওয়ামী লীগ ক্ষমতা থেকে নামার পরই তারা মাঠে নেমে উঠছে, প্রতিবাদ করে, তাদের প্রতি নির্যাতন চলে, তাদের মন্দির ভেঙে ফেলে, অথচ পাহারা দিয়ে আমরা প্রমাণ করে দিলাম আমরা নির্যাতিত করি না। এখন মাঠে নেমে এই উস্কানি বক্তব্য দেওয়ার অবশ্যই কোনো উদ্দেশ্য আছে, ডাল মে কুছ কালা হয়। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা যেন না বলা হয়। তারা ঐক্যের কথা বলে, আমরা সব ভাই ভাই, অথচ তারা ঐক্য ফ্রন্ট গঠন করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান নাম নাই। তাহলে এটা কিসের ঐক্য? নির্যাতিত হইলেই বলবা আমাদেরকে নির্যাতিত করছে। তোমাদের সাইনবোর্ডে আমাদের নাম উল্লেখ করো যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সব কিছু আছে, তাহলে নির্যাতিত হইলে তখন আমরা বলতাম যে সংখ্যালঘু নির্যাতন। তো সব যখন এক সাইনবোর্ডে থাকবে তখন তো আমরা বলবো না যে এখানে তোমাদেরকে আমরা নির্যাতন করছি, কেননা আমরা তখন সকলে ভাই ভাই। তোমরাই শুধু আবল তাবল কাজ করবা আর আমাদেরকে দোষারোপ করবা আর বিশ্ব মানুষকে জানাই দিবা। মানুষ এখন এত বোকা নয়, পৃথিবীর সব মানুষ জানে যে মুসলমান শান্ত ভদ্র, মুসলমান অযথা কোনো কাজ করে না, অপরাধ যে করে তাদেরকে শাস্তি দেয়, অপরাধ যার নাই তার কোনো শাস্তি নাই। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন সকলে সতর্ক হতে পারে।